তো হ্যালো বন্ধুরা, আজ আমরা এক ঐতিহাসিক বিরাট বড় পিকনিক করছি। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা খাওয়া দাওয়া নাচ গান। তো চলো তাহলে শুরু থেকে শুরু করা যাক। ওকে ফুস। হ্যালো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, আমাদের গ্রাম তোমাদের গ্রাম ঝাড়গ্রাম। তো আজ আমরা করছি এক ঐতিহাসিক বিরাট পিকনিক। তো আমরা রকেটে করে এসেছি লন্ডনের চাঁদনিতে। তারপর শুনলাম এই ডিসেম্বর মাসের গরমকাল নাকি প্রচণ্ড স্নোফল হবে, তাই আমরা সেই ভয়তে শীতের ভয় নিয়ে আসলাম কাঁথা, সরি I mean ছাতা। তারপর চলে আসলাম আমাদের পিকনিক স্পটে, যেটা পৃথিবীর থেকে তিনগুণ বড়, ভারতের পশ্চিমবঙ্গের বিশ্বনাথপুরে অবস্থিত। সেখান থেকে আমরা পিকনিকের সরঞ্জাম রেডি করতে ব্যস্ত। এদিকে আমি বাড়িতে খ্যার ভেঙে দুই ভাগ না করলেও এদিকে আমার খ্যার সাফ করতে আসছে, সত্যি অভিনয় করতে পারি। তারপর এদিকে আমাদের রং বেরঙের রামধনু ছাতা রেডি হয়ে গেছে। আর পোলাপানগো আমি একটু ডিরেকশন দিচ্ছি, এদিকে ওইটা করে না, এটা করো, ওটা করে না, কিন্তু কেউ আমার কথা শোনে না। তারপর গুঁড়ো গুঁড়ো আমাকে ধা দেয় আর আমি ওখান থেকে চলে আসি। আর একটা কথা কি, আমি কিন্তু রোজ স্নান না করলেও আজ পিকনিক বলে স্নান করে আইছি। আর সত্যি কথা কি, আমি এতটাই উচ্চ মানে ল্যাথখোর যে এইটা পঁচিশ সালের সেলিব্রেশন পিকনিক, যেইটা চব্বিশ সালে করেছি, আর ভিডিওটা অ্যাড করতে করতে পঁচিশ সালে শেষ করে দিছি, এই ছাব্বিশ সালে ভিডিওটা প্রায় ছাড়তেছি। আর এদিকে আমাদের আন্ধুরি মশাই যে রান্না করতে, বাসন মাজতে, ঘর ঝাড় দিতে, কাপড় কাচা সব পারে, শুধু একটা উপযুক্ত সরকারি চাকরিওয়ালা বউ মাইয়া পাইলে কইও, ওরা বিয়ে দিতে হবে বুঝলে তো। ভালোই লুচি বানাতে পারে, পালি কইও, খোঁজ দিও। আমাদের ব্রেকফাস্ট লুচি আর আলুর দম খাওয়া শুরু হয়ে গেছে। যদিও এইটা সাড়ে তিনটা বাজে, ব্রেকফাস্ট না কি ফার্স্ট বুঝলাম না। না না না, আমি এখনও বাড়ি দিইনি, কারণ আমি একটু আগে বাড়ি থেকে বাড়ি দিয়ে আইছি, তাই আমি এখন বাড়ি দিচ্ছি না। তো এদিকে দেখি রকি ঢকমতো বাড়ি দিচ্ছে, আর এদিকে এরা বাড়ি দিচ্ছে, আর আমি একে সামনে ক্যামেরা নিয়ে ধরে বেড়াচ্ছি, ব্লগ করতেছি। সত্যি কথা কি, খাইয়ে কাজ না পারি যাওয়া হয় রে কি, হ্যাঁ হ্যাঁ বুঝই তো। তারপর আমরা দুপুরের খাওয়া দাওয়া দিয়ে, সরি না, বিকালে খাওয়া দাওয়া দিয়ে চলে আসি মাঠে। তো মাঠে এসে আমরা এখন ঢকমতো ব্লগিং করবো, ফটো তুলবো, মানে মানে শস্য বাগানের ভূত হবো আর কি, মানে শাহরুখ খান হবো আর কি। তো আমার ছবিগুলো দেখি না কেমন চলছি। তারপর এদিকে সব মহিলারা একটু নাচা গানা করে নিচ্ছে।
কলিযুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে কৃষ্ণ হরে।
তারপর এদিকে আমি সন্ধ্যার সময় প্রচণ্ড গরম পড়ছে বলে সোয়েটার পরে আসি। আর এদিকে দেখি মহিলাদের আলোচনা সভা আর রান্না বান্না চলছে। তো এদিকে বাচ্চারা তাদের গুরুত্বপূর্ণ কাজ মানে দৌড়াদৌড়ি, যেটা তারা সমস্ত ওকেশনে দায়িত্বের সঙ্গে করে থাকে। আর এদিকে আমি রান্নার সামনে বৈশা ঘন্টার কাটা গুনছি, কখন আমাদের খাওয়ার পর্ব শুরু হবে এবং আমরা কখন শান্তি মনে করা বাড়ি দিতে পারবো। এই কথা ভাবতে ভাবতে চলে যাই আমরা ড্যান্সের পর্বে। তারপর আমরা বাংলা নাচ একটু দিই। আর সত্যি কথা কথে কি, ডান্স আমার রক্তের ফোঁটায় ফোঁটায়, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা পা পর্যন্ত আসিতে পারি নাই। তারপর যে যার মতো বাংলা নাচ, হরিবোল নাচ রাত বারোটা পর্যন্ত চলতে থাকলো।
এবং এরপর গুঁড়ো করার আগে প্রচণ্ড গরম লাগে, তাই তারা আগুন জ্বালিয়ে আরও গরম হয়, কারণ বিষে বিষ কাটে। এবং তারা আগুন দেখে এমন লাফালাফি দাপাদাপি শুরু করে দেয় যেন তারা সে আদিম মানুষ, এবং এই প্রথম তারা কোনো এক আগুন আবিষ্কার করে ফেলছে। তারপর দীর্ঘ প্রতীক্ষার পর এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে এবং আমাদের নিউ জেনারেশন যারা ঢকমতো বাড়ি দিচ্ছে। তো আমাদের রাতের মেনু ছিল কাতলা মাছের ঝোল এবং মাছের মুড়ো দিয়ে ডাল, ভাত, লবণ এবং খাসির মাংস। এটা গল্প দিলাম, পোলট্রির মাংসই ছিল। তারপরে আমি খাওয়ার সময় পোস্টপাস দিয়ে খাতে ব্যস্ত হয়ে যাই। আর এদিকে আমাদের নিউ ইয়ার সেলিব্রেশন এখনই শুরু হবে, কাউন্ট হচ্ছে
Three, two,
one.
Happy New Year! Happy New Year, guys! Happy New Year!
বন্ধুরা, নতুন বছরটা সকলের খুবই খুবই সুন্দর কাটুক। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলো শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে। ওকে বাই। আর সাবস্ক্রাইব কিন্তু কিন্তু ভুলে না, হ্যাঁ বাই।